আশা করছি সবাই ভালো আছেন। এখন মোটামুটি সাড়ে নটার একটু বেশি বাজে, আমি অফিস থেকে বাসার দিকে যাচ্ছি। আর যেহেতু বলছিলাম ইদানিং আমি নাইট রাইড বলেন আর ডেইলি লাইফ ভ্লগ বলেন, এগুলা মাঝে মধ্যে করবো, কারণ একটা সময় টপিকসগুলা পাওয়াটা খুবই টাফ হয়ে যায়। মানে অনেকগুলা প্রায় তিনশোর উপরে ভিডিও হয়ে গেছে, আর কত টপিক পাবো মোটরসাইকেলের। যদি আমার অবশ্য ট্যুর করা উচিত, ঢাকার বাইরে ট্যুর তো করা হচ্ছে না। একটা সময় করতাম, তখন Motovlog করতাম না, বাট এখন ট্যুরও হচ্ছে না। আবার আমার যেটা হয় যে নতুন নতুন মোটরসাইকেল নিয়ে আমার রিভিউ হয় না, সেই মোটরসাইকেল ছাড়াই রিভিউ হয়। তো যাই হোক, আসলে ব্যস্ত থাকি তো, যে কোথাও যাব রিভিউ করব, এই সময়টা আসলে হয় না। তো আজকে স্পেসিফিক কোনো টপিকস নাই, এমনি কথা বলতে বলতেই যাব। অনেক সময় স্পেসিফিক টপিক নিয়ে যখন কথা বলি, টপিকের মাঝখানে অনেক কথা চলে আসে। আবার টপিকস ছাড়া যদি কথা বলি তখন দেখা গেছে কোনো টপিকস চলে আসবে। তো একটা ব্যাপার নিয়ে একটু আজকে একটা ইনফরমেশন শেয়ার করবো, কারণ সেটার প্রপার ইনফরমেশন আমি জানি না, একেবারে প্রপারটা জানি না, বাট আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সাথে শেয়ার করবো। সেটা হচ্ছে, ধরেন আপনাদের মধ্যে অনেকেই আছে তারা বাইকের রেজিস্ট্রেশনটা করান না, অন টেস্টই থাকে এবং শোরুমের ফাইলটা পড়ে থাকে, মানে শোরুমের ফাইলটা থাকে। তো শোরুমে যখন ফাইলটা থাকে তখন কিন্তু মানে যে পারচেস করছে, যে ফার্স্ট মালিক, তার নামেই কিন্তু শোরুমে ফাইলটা থাকে। তো এখন সেই মালিক যদি বাইকটা বিক্রি করতে চায় রেজিস্ট্রেশন ছাড়া, তখন কিন্তু তাকে পরবর্তী যে মালিকটা হবে তার নামে শোরুমের ফাইলটা করে আনতে হবে। তো এখানে কিন্তু একটা গ্যাপ থেকে যায়। ধরেন সে শোরুম থেকে কেনার পরে দুই বছর তিন বছর রেজিস্ট্রেশন করলো না, তারপর বা ট্যাক্স টোকেনও করলো না, তারপর যখন এটা করতে যাবে তখন পরের যেই মালিক সে যখন শোরুম থেকে ফাইল তুলে রেজিস্ট্রেশন করতে যাবে তখন যেটা হবে, তাকে একটা লেট ফি দিতে হবে। এই লেট ফির ব্যাপারটাই আসলে একটু কনফিউজিং। তো আমি দুইটা রেফারেন্স পাইছি, আমি নিজেও এটা সম্বন্ধে খুব একটা বেশি জানি না, তাই অ্যাকুরেট কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। আর আমি আগেই সরি বলে নিচ্ছি যে এরকম একটা টপিকস নিয়ে ভিডিও করতেছি প্রপার ইনফরমেশন না নিয়ে, বাট আমার কাছে দুইটা রেফারেন্স ছিল। এর মধ্যে একটা ভাই আমাকে বলছিলেন যে তার বাইকটা ছিল দুই হাজার নয় সালের, তো সে সেটা দুই হাজার বিশে মানে আইসা আর কি রেজিস্ট্রেশনটা করছে এবং তাকে একটা লেট ফির কথা বলছে। তো আমি যে ভুলটা করছি, তাকে ওই লেট ফির ব্যাপারে আমি আর জিজ্ঞেস করি নাই যে পার ইয়ারে তাকে কত করে লেট ফি রাখছে। তো আজকে যেটা হয়েছে, আরেকজন ভাই আমাকে জিজ্ঞেস করলো যে ভাই আমি বাইক যার কাছ থেকে কিনছি সে দুই তিন বছর এরকম রেজিস্ট্রেশন করে নাই, পরে আমার কাছ থেকে লেট ফি রাখতে চাচ্ছে শোরুম থেকে, চিল্লাচিল্লি অনেক। তো যাই হোক, তো এই লেট ফিটা কি আসলেও প্রযোজ্য কিনা? তো আনফর্চুনেটলি আমার দুইটা হোয়াটসঅ্যাপ হওয়ার কারণে, এবং হোয়াটসঅ্যাপে তো অনেক মেসেজ আসে, আমার ফোন যখন দিনের বেলা তখন আসলে কল্পনা করবেন না, মানে অফিসের কত রকমের রেসপন্স, ইমেল, মেসেজ এগুলো আসতেই থাকে। তো এইগুলার রিপ্লাই দিতে দিতে আসলে দিন চলে যায়। আর পার্সোনাল হোয়াটসঅ্যাপ যেটা, মানে আমি অফিসের হোয়াটসঅ্যাপে বিজি থাকতে হয় অনেক সময় কাজের কারণে বা ইমেলে, তো মোবাইলের ক্ষেত্রে বলছি, বা পার্সোনাল হোয়াটসঅ্যাপে কিছু মেসেজ আর কি আনসিন থেকে যায়, ওগুলো আমি আসলে রিপ্লাই করা হয় না মানে ব্যস্ততার কারণে। তো আজকে হঠাৎ খেয়াল করলাম সেই এপ্রিল মাসে একজন ভাই আমাকে এরকম মেসেজ পাঠাইছে যে এরকম লেট ফি চাচ্ছে শোরুম থেকে। তো এটা কতটুকু আসলে ভ্যালিড একটা জিনিস, মানে আসলে কি লেট ফি কোনো কিছু তারা দিবে কিনা। তো আমি পরবর্তীতে তাকে রিপ্লাইটা দিলাম দুই তিন মাস পরে, এবং সে বলল তার কাছ থেকে পঁচিশশো টাকার মতো লেট ফি রাখছে, এবং তার প্রবাবলি তার মানে বাইকের পারচেজ ডেটটা ছিল একুশ বা বাইশ এরকম, তো মোটামুটি তিন চার বছর বা দুই বছর এরকম, নাকি একুশ হলে বাইশ তেইশ চব্বিশ পঁচিশ চার বছর, আর বাইশ হলে তিন বছর। তো এরকম একটা লেট ফি রাখছে। তো আমি তাকে বললাম আপনাকে কোনো রিসিপ্ট দেওয়া হয়েছে কিনা। তো যখনই কোনো লেনদেন হবে সরকারি কোনো খাতায়, তখন সেটার অবশ্যই আপনার একটা মানি রিসিপ্ট থাকবে। তো উনি বললো তাকে কোনো মানি রিসিপ্ট দেয় না। তো আপনারা খেয়াল করবেন, বাইক যখন আমরা রেজিস্ট্রেশন করি, রেজিস্ট্রেশনের সাথে একটা মানি রিসিপ্ট থাকে, সেই মানি রিসিপ্টে আপনি কত টাকা ব্যাংকে জমা দিচ্ছেন সেটা লেখা থাকে। তো এরকম একটা মানি রিসিপ্ট তার কাছে নাই এবং তাকে সেটা দেয়ও নাই। তো এখন সে বলতেছে ভাই আপনি তো আসলে অনেকদিন পরে ব্যাক করলেন। তো আমি অনেকটা সরি তাকে বললাম, মানে অনেকবার সরি বললাম, এক্সট্রিমলি সরি যে আমি আসলে ব্যস্ততার কারণে এটা দেখা হয় নাই। তা আমি থাকলে হয়তো আপনাকে বলতাম যে আপনি রিসিপ্টটা মাস্ট নেবেন। তো রিসিপ্টটা তারা দেয় নাই, ততদিন এসে পঁচিশশো টাকা দিয়ে দিছে। তো এই ব্যাপারটা আমি কেন জানি মনে হলো আপনাদের সাথে শেয়ার করি, যারা অনেকেই দেরি করে রেজিস্ট্রেশন করান, বাইক অনটেস্টে থাকে, অ্যান্ড then পরবর্তীতে সেটা সেকেন্ড মালিকের কাছে যখন সেল করেন, মানে শোরুমের ফাইলেও নাম পরিবর্তন করতে হয়। তারপর হচ্ছে রেজিস্ট্রেশনের যে ব্যাপারটা আসে যে দুই তিন বছর বা যতদিন লেট, সেটা লেট ফি দিতে হয়, এটা প্রবাবলি ইয়ারলি। তো এই দুইটা রেফারেন্স আমি পাইছি বলেই আমি আজকে এই ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করলাম যে এরকম একটা লেট ফি কিন্তু চলে আসবে। এই সময় এখানে জ্যাম কখনো দেখা যায় না, ট্রাক নামে পড়ছে এই জন্য এত জ্যাম। তো দেখেন এই লেট ফির ব্যাপারটা কিন্তু আমাদের অনেকেরই জানা নাই যে আমি বাইক কিনছি, আমি আসলে যখন মন চায় তখন রেজিস্ট্রেশন করবো, নিশ্চয়ই আসলে একটা সময়সীমা থাকবে, ছয় মাস এক বছর। এই ব্যাপারটাও আমার ক্লিয়ারলি জানা নাই, বাট আমি একটু সচেতনতার উদ্দেশ্যে এই ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকেই হয়তো জানেন না যে এরকম একটা লেট ফি ধরায় দিবে, বাট এটা যেহেতু আমি একজনের কাছ থেকে জানতে পারছি যে হ্যাঁ এটা দিতে হয়, সে এটা রিসিপ্ট তার পাইছিল যে আমি ফার্স্টে যে রেফারেন্সটা আমি বললাম দুই হাজার নয় সালের দিকে তার বাইক কেনা হয়েছিল, তাকে রিসিপ্ট দেওয়া হয়েছিল, কিন্তু কত টাকা কত ব্যাপার স্যাপার এগুলো আমি আর জিজ্ঞেস করিনি। কিন্তু আজকে যার সাথে কথা বললাম সে বলল তাকে কোনো রিসিপ্ট দেয়নি। যেহেতু একজনকে রিসিপ্ট দেওয়া হয়েছিল, সো এটা আমরা কনফার্ম করতে পারি যে এখানে অবশ্যই একটা লেট ফি দিতে হবে। তো আপনারা যারা বাইক কিনেন চেষ্টা করবেন সাথে সাথে রেজিস্ট্রেশনের টাকাটা জমা দিয়ে দিতে। যদি আপনার আসলে কি অনেকে দেয় না, এটা কি বলবো, কারণ আমরা যখন বাইক সেল করি তখন আসলে রেজিস্ট্রেশনের দামটা কেউ দিতে চায় না। এই গরুগুলা খুব কষ্ট পাচ্ছে, মানে ট্রাকের উপরে জায়গা হচ্ছে না প্রবাবলি, মানে অনেকগুলা গরু নেওয়ার জন্য এইভাবে রাখছে আর কি। তো এটাই আর কি, মানে অনেকে রেজিস্ট্রেশনের দামটা দিতে চায় না যারা সেকেন্ড হ্যান্ড পরে সেল করে দেন কয়েকদিন ইউজ করে, এই কারণে ওরে গরুগুলা পড়ে যেতেছে, মানে ওরা আসলে স্লিপ খায় তো এখানে দাঁড়া করাইলে। তো গুতা খাওয়ার সম্ভাবনা আছে কিনা চিন্তা করতেছি। এটা তো মনে হয় ষাঁড় না গাভী, একটু ভয় ভয়ে যাইতে হচ্ছে, গুতা খেলে সর্বনাশ। মানে কোরবানির সময় দেখবেন এই ভয়গুলো আসলে কাজ করে না, মানে কোরবানির সময় কেন জানি হাটে ঢোকার পরে প্রচুর সাহস চলে আসে। প্রথম দিকে একটু ভয় লাগে যে মানে আসে না ব্যাপার একটা যে এতদিন এত ধোঁয়া আসতেছে কোত্থেকে, ও এটা থেকে। তো একটা ব্যাপার আছে না যে অনেকদিন আমরা গরু টরুর হাটে ঢুকি না, একটা ভয় কাজ করে হঠাৎ করে ঢুকবো। আমরা তো এগুলা মানে ঢাকা যারা থাকি তারা তো গরুর সামনে যায় না সচরাচর। তো যাই হোক, এরকম হাটে কিছুক্ষণ থাকার পরে আসলে ভয়টা চলে যায়। আপনারা খেয়াল করবেন যে গাবতলীর হাটটা এতটা ভয়ানক, দুই গরু দুজনের উল্টা দিকে মানে মুখ করে দাঁড়ায় আছে, আর মাঝখানে ওই ফাঁকাটা ফাঁকাই না আসলে কোনো, অথচ ওর ভিতর দিয়ে আপনাকে যাইতে হবে। তো এই ব্যাপারটা চিন্তা করতে প্রথম যখন আমি গেছিলাম গাবতলী হাটে, ইউজুয়ালি আমরা তো যাইতাম বনশ্রীতে, বনশ্রী বলতে ওই যে আফতাবনগরের হাটটায়, তো এখন যাই উত্তরায়। তো মানে খুবই একটা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স, মানে প্রচুর ভয় কাজ করে। তো যাই হোক, যেটা নিয়ে কথা বলছিলাম, আশা করছি এই ব্যাপারটা আপনাদের কাজে আসবে। যারা এরকম সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন তারা আলটিমেটলি যেটা করবেন যে বাইকের ডিলটা করার সময় বলবেন আপনার বাইকে একটা লেট ফি আছে, এটা কিন্তু আপনার পকেট থেকে যাবে, পরবর্তীতে কিন্তু ফার্স্টে যে বায়ার সে আপনাকে এটার জন্য হেল্প করবে না। ট্রেন আসছে, সিগন্যাল পড়ছে।
এই ট্রেনের সিগন্যালটা ওঠার পরে মানুষজনের প্রচুর পরিমাণে তাড়াহুড়া শুরু হয়। এই সময় আমার কাছে একটা জিনিস কেন জানি মানে একটু ভয় লাগে বলতে পারেন, যে কে কখন বাইকে লাগায় দেয়, কারণ অনেকের তো ব্যালেন্স থাকে না এরকম পার হওয়ার সময়। তো আমি যেটা করি, সবাইকে আগে যেতে দিই, সবাই একটু মানে তাড়াহুড়ার মধ্যে থাকে। যেটা বলতেছিলাম, আমরা যখন একটা বাইক কিনি তখন কিন্তু আসলে মানে সেকেন্ড হ্যান্ড কিনতে গেলে কিন্তু একটা মানে টাই টাই একটা টাকা থাকে না। তো এরকম সময় আপনি যদি দেখেন যে আপনার কাছে কিছু টাকা আপনি রেখে দিচ্ছেন, যে আপনি বাইকটা কেনার পরে কিছু টুকটাক কাজ করাবেন বা হালকা পাতলা কিছু জিনিস মডিফিকেশন করবেন। মডিফিকেশন বলতে ওই যে যেমন ধরেন পাধানি, তারপর লাইট টাইট এলইডি লাগাবেন, এরকম মানে হালকা পাতলা। তো এরকম একটা খরচ আপনি রেখে দিচ্ছেন আলাদা করে। আর পরবর্তীতে যদি আপনি দেখেন যে আপনার আসলে এই বাইকের নাম ট্রান্সফার বা রেজিস্ট্রেশন করতে লেট ফি লাগবে, তখন কিন্তু একটা চিন্তার বিষয় হয়ে যায়। তা আমি এই রাস্তাটা একেবারে নীরব, এই রাস্তায় ঢুকে পড়ছি। আসলে এখানে মানে সিকিউর, কোনো খারাপ কিছু হয় না, যদি একটা মোটরসাইকেল দাঁড়ায় থাকতে দেখা গেছে, বাট আনসারের লোকজন থাকে এখানে। আপনারা যারা এরকম সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন তারা এই ব্যাপারগুলো চেক করে নেবেন যে আপনি নাম ট্রান্সফার করে দেন, মানে নাম ট্রান্সফার বলতে আপনি শোরুম থেকে ফাইল আমার নামে উঠায় দেন, উঠায় আমি রেজিস্ট্রেশনের যে খরচ সেটা আমি দিচ্ছি, বাকি যদি আদার্স কোনো খরচ থাকে সেটা আপনাকে দিতে হবে। তো সে বলতে পারে আদার্স কি খরচ, যে তখন আপনি এটা মেনশন করবেন। লেট ফি একটা আছে, আপনি কেন অন টেস্ট রাখছেন। অনেকে বোঝায় কি ব্যাপারটা যে আমি আপনাকে অন টেস্ট বাইক দিচ্ছি, আপনি আপনার নামে নিজের মতো করে নেবেন, মানে কোনো হ্যাসেল নাই। ভাই ওইটা কিন্তু আরো বেশি হ্যাসেল, কারণ আপনার এখানে লেট ফি যাচ্ছে, এক্সট্রা টাকা যাচ্ছে। আর আপনি যদি মানে সেকেন্ড হ্যান্ড কারোর নামের বাইক কেনেন রেজিস্ট্রেশন করা অলরেডি, তো সেটা কিন্তু এত বেশি হ্যাসেল না, একটু যাবেন ফর্ম টর্ম ফিল আপ করবেন, মানে কতগুলো ফর্মালিটিস আছে সেগুলো করার পর একবারে চলে আসতে পারবেন। কিন্তু এদিকে দেখেন আপনাকে শোরুমে যেতে হচ্ছে, ওই ফাইল উঠাইতে হইতেছে, সেই ফাইল কই আছে না আছে খুঁজবে, তারপর সেই ফাইলে নাম চেঞ্জ করতে হবে, এখানে একটা সময় লাগবে। এরপর যদি শোরুম থেকে করান, মানে করাতে তো হবে শোরুম থেকেই, তারা করে দিলেই ভালো, তাদের লোকজন তো থাকে। তখন সেটা হচ্ছে ওই যে আমি যেটা বললাম যে লেট ফি, সেটা দিতে হবে, মানে অনেক ঝামেলা। তাই আপনারা যেটা চেষ্টা করবেন যে মালিক, ফার্স্ট মালিক, তাকে বলবেন এই ফর্মালিটিসগুলো করে দিতে, অ্যান্ড সেভাবেই দামাদামি করবেন। তো আমি মোটামুটি চলে আসছি বাসার কাছে, যদিও বাসার কাছে না, বাট বাসার দিকের ভিডিওগুলো আমি কখনোই শ্যুট করি না, মানে, মানে ওখানে অনেক ভাঙা রাস্তা, পানি টানি জমে আছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.